নমস্কার, আজ আমরা আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবরের 2025-এর মাসিক রাশিফল। এ মাস আপনার জন্য ভারসাম্য, কৌশল এবং ধৈর্যের পরীক্ষা নিয়ে আসবে। যদি সঠিক সিদ্ধান্ত ও সংযম বজায় রাখতে পারেন তবে কর্মজীবন ও অর্থনৈতিক এবং সম্পর্ক সব ক্ষেত্রেই অগ্রগতি আপনার কিন্তু সাফল্য আসবে। চলুন দেখে নিই এ মাসে গ্রহ নক্ষত্র কি বার্তা দিচ্ছে। গ্রহগত অবস্থান ও প্রভাব। সূর্য প্রথম ভাবে অবস্থান করায় 17 অক্টোবর পর আত্মবিশ্বাস ও নেতৃত্ব গুণ বৃদ্ধি পাবে। আপনার রাশিপতি শুক্র প্রথম ও সপ্তম ভাবে থাকায় প্রেম ও সম্পর্ক ও সৃজনশীল কাজে শুভ প্রভাব ফেলবে এবং সম্পর্ক আর দৃঢ় হবে। মঙ্গল দ্বিতীয় ও অষ্টম ভাবে অবস্থান করায় হঠাৎ হঠাৎ খরচা বাড়তে পারে। শনি চতুর্থভাবে থাকায় পারিবারিক দায়িত্ব ও জমি জায়গা সম্পর্কিত কাজের চাপ আসতে পারে। রাহু কেতু তৃতীয়, নবম বা ষষ্ঠ, দ্বাদশ ভাবে থাকায় ভ্রমণ এবং মানসিক স্থিতিশীলতা উপর প্রভাব ফেলতে পারে। কর্মজীবন ও অর্থনীতি। অক্টোবর মাস কর্মজীবনে নতুন সুযোগ আনবে। যারা চাকরি করছেন তাদের পদের উন্নতি হবে, নতুন দায়িত্ব পাবেন। ব্যবসায়ী যারা করছেন নতুন কোনো চুক্তি করতে পারেন, তবে শর্তাবলী কিন্তু ভালো করে পড়বেন এবং তবেই কিন্তু সই করবেন। শিল্প, মিডিয়া ও সৃজনশীল ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের জন্য এই মাস কিন্তু খুবই শুভ। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতি কিন্তু আপনার জীবনে আনতে পারে। অর্থনৈতিকভাবে মাসের শুরুতে চাপ ও হঠাৎ খরচা বাড়তে পারে, তবে দ্বিতীয় ভাগে পরিস্থিতি উন্নত হবে, নতুন আয় উৎস খুলবে এবং বিদেশি ব্যবসা থেকে লাভের সম্ভাবনা থাকবে। বিনিয়োগ ভেবে চিন্তে কিন্তু করুন এবং গৃহস্থলী খরচ নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। স্বাস্থ্য এবং পরিবার, স্বাস্থ্যের দিকে সতর্ক থাকতে হবে। হাড়, ত্বক, সর্দি, কাশি সমস্যা হতে পারে। মানসিক চাপ, ক্লান্তি থেকে বাঁচতে যোগ ব্যায়াম, বিশ্রাম, সুষম খাবার আপনার কিন্তু খুবই জরুরি। পারিবারিক জীবন আপনার স্বাভাবিক থাকবে। বয়স্কদের স্বাস্থ্যের দিকে নজর রাখা কিন্তু আপনার প্রয়োজন। দাম্পত্য জীবনে প্রেম ও মাধুর্য বাড়বে। যদি আপনার মাঝে মাঝে ছোটখাটো কোনো মতবিরোধ হয়, কোনো চিন্তা করবেন না। অবিবাহের জন্য নতুন সম্পর্ক ও প্রস্তাব আসতে পারে এবং সন্তানের পড়াশোনা কিন্তু শুভ সংবাদ মিলবে। মাসিক প্রতিকার বা টোটকা। শুক্রবার দিন এই মাসটাতে গরিব মহিলাকে সিঁদুর, চুড়ি, সাদা পোশাক অবশ্যই দান করুন। প্রতিদিন এই মাসটায় আপনাকে তুলসী গাছের সামনে প্রদীপ কিন্তু অবশ্যই জ্বালাবেন, তাতে কিন্তু আপনার পারিবারিক উন্নতি আসবে। শুক্রদেবকে পছন্দ করতে, শুক্রদেবকে খুশি করতে বাচ্চাদের মাঝে মাঝে সাদা মিষ্টি বা চিনি বিতরণ করুন। তবে মনে রাখবেন, অক্টোবর 2025 তুলারাশির জন্য ভারসাম্য, কূটনীতি ও ধৈর্যের মাস হবে। কর্মজীবনে অগ্রগতি, অর্থনৈতিক উন্নতি এবং সম্পর্কের দৃঢ়তা আসবে।
যদি আবেগ এবং অহংকার নিয়ন্ত্রণ রাখতে পারেন, নির্দিষ্ট প্রতিকারগুলি যদি আপনি করতে পারেন, তাহলে আপনার জীবনে সাফল্য কিন্তু অবশ্যই আসবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং জ্যোতিষ সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।